আমি আপনাকে কেন ভয় দেখাবো, আর আমার কথায় কেন আপনি দেশে আসবেন না? আমি কি কখনো বলছি যে ভাই আমার কথা শুনে দেশে আইসেন না, আর আমি আপনাদের ভয় ভীতি দেখাইছি? এটা ভয় না তো, এটা বাস্তব নিয়ে কথা বলি। যেহেতু আমি দেশে আছি, আর আপনারা জানেন যে আমি সত্য যেটা, এটা যদি সত্য বলে আমার ফাঁসি হয় তারপর আমি বলবো। সেই জন্য আমি দেশে আছি, আমি দেশের বাস্তব নিয়ে কথা বলতেছি। এখানে মিথ্যার আশ্রয় নিয়ে ভিউ কামাইয়া ইনকাম করার আশা আমার নাই। ধন সম্পদ আলহামদুলিল্লাহ আল্লাহ যথেষ্ট দিছে, টাকা পয়সা আমার এই লাইফে, আমার এই ছোট্ট জীবনে আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে হাজার শুকরিয়া, আল্লাহ আমার অনেক দিছে। আমার প্রতিটা প্রবাসী ভাই বোনের প্রতি সব সময় এই মন থেকে দোয়া, ভালোবাসা সব সময় থাকবে। আর দেশের মাটিতে আসবেন, আসবেন না কেন? দেশের মাটিতে হয় নারীর টানে নয় পরিবারের টানে আপনাকে আসতেই হবে, একটা সময় আসতেই হবে। কিন্তু ইতিহাস সাক্ষী, অনেক প্রবাসী প্রবাস জীবনে বলছে যে এই প্রবাসের মাটিতে আমি মরে যাওয়ার লিগে রাজি আছি, বা আমি প্রবাসে মরে যাব, আমার মরা দেহটা এখানেই তোমরা মাটিতে দিও, দেশের মাটিতে পাঠিও না। কি কারণে বলছে একটাবার বলেন, আপনারা জানান কমেন্টে কি কারণে বলছে। এই বুক ভরা মন ভরা কষ্ট নিয়ে সে এতটাই কষ্ট পাইছে দেশ থেকে বা দেশের মানুষের কাছ থেকে বা পরিবারের কাছ থেকে, সেই দুঃখে কিন্তু এই ব্যক্তিটা এইসব কথা বলছে। এ আমাকেই দেখেন, আমি যখন এই প্রবাস থেকে একবার আসার চিন্তা ভাবনা করলাম ফাইনাল চলে আসবো, তখন কিন্তু দানিশ ভাই আমার বন্ধু মানুষ, বড় ভাই, ঠিক আছে, বড় ভাই কিন্তু চলছে বন্ধুর মতোই, সবসময় সৎ পরামর্শ দিছে। তো সে ভাইও কিন্তু আমাকে রিকোয়েস্ট করছিল যে ফারুক তুমি একবারে যাও না, ঠিক আছে। সে ভাই কিন্তু অনেকবার দেশে আসছে, অনেক কিছু করছে, গাড়ি করছে, বাড়ি করছে, ফ্যামিলি আছে। সে ভাই দীর্ঘদিন ধরে প্রবাসে, কিন্তু তারপরেও আমার বলছিল যে ফাইনাল যাও না। কি কারণে বলছে বলেন? আমি তো এখন এখানে থাইকে আপনাদের সত্যটা তুলে ধরছি, কিন্তু আমি কারো মানা করিনি। কিন্তু সেই দানিশ ভাই কেন বলছে? দেশের অবস্থা দেখে বলছে, দেশের সমাজ ব্যবস্থা দেখে বলছে। এই সংসারটা চালাইতে মিনিমাম প্রতিটা ফ্যামিলির একেবারে কানার ভাই অন্ধ যে গরিব, তারও বিশ থেকে তিরিশ হাজার টাকা যায়। বিশ ত্রিশ হাজার টাকা মানে হয় কিনা সন্দেহ। আর যেসব পরিবারে ওষুধপাতি লাগে ওইসব পরিবার তো আরও দুর্দশা, কি হালে যে জীবন যাইতেছে মানুষের, সেটা দূরপ্রবাসে যারা আছেন দীর্ঘদিন তারা এগুলো বুঝবেন না। দু একবার ছুটি তাইলে অভিজ্ঞতা হইব, এছাড়া হইব না, ঠিক আছে। তো এই যে যেমন নারীর টানে, পরিবারের টানে আমাকেও আসতে হয়েছে, আমিও কিন্তু আসতাম না।
কিন্তু আমিও জানি যে আমার এই দেশে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে, তারপরও আমার আসতে হয়েছে, আমি আসছি, ঠিক আছে। কিন্তু আমি কাউকে কখনো মানা করি না, কিন্তু আমি এইটা বলছি যে আমাকে দেখে কেউ আইসেন না। এই যে আমি রেস্টুরেন্ট দিতেছি, আমি কিন্তু খেজুরের গুড়ের ব্যবসা করলাম, এরপরে বুপিয়ার মতো স্যান্ডউইচ বার্গার এগুলো বিক্রি করলাম। পরে চিন্তা করলাম তো এইটাও অ্যাড করে দেখি মানুষ খায় কিনা, পরে খাপসাটা শুরু করলাম, পরে দেখলাম যে না খাপসার সাড়াটা বেশি, তো এখন এই যে খাপসা নিয়ে আসি, এখন এইটাও কতটুকু সফলতা পাবো, কতদিন ধরে রাখতে পারবো, এটাও কিন্তু নিশ্চিত না, এটাও কিন্তু আমি জানি না, অথচ চালাই যাইতেছি, ঠিক আছে। আবারও কি আমার প্রবাসে যেতে হবে কিনা, কিন্তু আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি যেন আমি দেশে মাটিতে থাকি। তো সেই জন্য আমি বলছি যে ভাই আমাকে দেখে কেউ আইসেন না, ঠিক আছে। আমি আপনাদের ভয় দেখাবো না ভাই, আমার প্রবাসী ভাই বোনের প্রতি সবসময় ভালোবাসা দোয়া সবসময় থাকবে, সব সময়, এবং সৎ পরামর্শ থাকবে। এই যে এখানে আমি কিন্তু সবকিছু সবাইকে দেখাই না, আমি সব ভিডিওতেই বলি আমার যেটা দেখানোর প্রয়োজন আমি ওইটাই দেখাই। আমি অনেককেই রিপ্লাই দিই, যতটুকু সম্ভব আমি দেই, আমার এই ব্যস্ততার মাঝেও আমি দেই, কিন্তু যাদের উপকার হইতেছে তারাও আমার এই ভিডিওগুলো দেখবো, হয়তো বা কমেন্ট করবো করবো না সেটা জানি না, কিন্তু আমি যতটুকু সম্ভব চেষ্টা করি তাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য বা তার সাথে কথা বলার জন্য। কিছুদিন আগে একজন ফোন দিয়ে বারো মিনিট কথা বলছে, বলেন আমি একজন ব্যস্ত মানুষ, তারপরও বারো মিনিট সময় দিছি, কিন্তু আমি যেগুলো দিতেছি এগুলো কি প্রতিটা ভিডিওতে আপনি তুলে ধরি ধরি না। তো আমার মাধ্যমে যার উপকার হয়, ঠিক আছে, হয়তোবা তার ফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিতে পারে, বা সে যদি দোয়া করে হয়তোবা তারও ছেলে তো আমার একটা গুনাহ মাফ হয়ে যেতে পারে। তো আমার প্রবাসী ভাইয়েরা বোনেরা, আপনারা মনে কোনো কষ্ট নেবেন না।